রাকার কাছে যত টাকা আছে তার বন্ধুর কাছে তার চেয়ে আরও দশ টাকা বেশি আছে। দুজনের টাকার গুণফল ওয়ান হান্ড্রেড নাইনটিন হলে কার কাছে কত টাকা আছে? ধরি রাকার কাছে আছে সমান এক্স টাকা, তার বন্ধুর কাছে আছে, তার বন্ধুর কাছে তার চাইতে দশ টাকা বেশি আছে, অর্থাৎ এক্স প্লাস টেন টাকা। তো প্রশ্ন মতে প্রশ্ন মতে X into X plus ten equal to হলো ওয়ান হান্ড্রেড নাইনটিন। তো এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স দ্বারা টেনকে গুণ করলে হয় টেন এক্স, এটা এ পাশে নিয়ে আসলে হয় minus one hundred nineteen equal to zero. তো এখন মিডল টার্ম ব্রেক করবো। এক্স স্কোয়ার একশো উনিশকে যদি আমরা ই করতে যাই তাহলে দেখা গেছে যে সতেরো আর সাত, সাত সতেরো একশো উনিশ হয়। তাইলে সতেরো এক্স মাইনাস সাত এক্স মাইনাস একশত উনিশ ইকুয়াল টু হবে জিরো। তো এই দুটো থেকে কমন যায় হলো এক্স, তাইলে থাকে এক্স প্লাস এখানে থাকে সেভেন্টিন মাইনাস সেভেন কমন নিলাম, তাইলে এখানে থাকে শুধু এক্স। এই মাইনাসটার কারণে এই মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে, এখানে কমন নিয়েছিলাম, এই কমন নেওয়ার কারণে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, মাইনাস মাইনাস প্লাস থাকবে হলো ভাগ করলে সেভেন্টিন ইকুয়াল টু জিরো। তো এক্স মাইনাস সেভেন ইন্টু হলো এক্স প্লাস সেভেন, অর্থাৎ এই দুইটার কমনে একটা, আর হলো এক্স আর মাইনাস এটা হলো আনকমন হিসেবে এত হয়। তবে X minus seven equal to zero অথবা X plus seventeen equal to zero. সুতরাং এক্স সমান সমান এটা উপাশে গেলে পরে হবে প্লাস, মাইনাস যেহেতু আছে এক্স ইকুয়াল টু হলো মাইনাস সেভেন্টি। এই ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়, এই মানটি গ্রহণযোগ্য নয়, কারণ এর মান ঋণাত্মক হতে পারে না, এই জন্য এই মানটা গ্রহণযোগ্য নয়। তাইলে উত্তর রাকার কাছে আছে সাত টাকা, তার বন্ধুর কাছে আছে সাত যোগ হলো টেন, সেভেন যোগ টেন টাকা বা সেভেন্টিন মানে সতেরো টাকা।